এই যে এই চোখে দেখা, শিক্ষক অজু করছে, ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে। খুব বেশি দিন যায়নি কোরআনের কাছে, মাত্র 7 দিন আগে গেছে, এখনো কোরআন পড়াও শুরু করেনি, আলিফ বা তা সা চলতেছে। এর ভেতরে কি আল্লাহ নূর ঢুকিয়েছে যে শিক্ষক যিনি মাথার তাজ, তিনি তারে সম্মান করা লাগে। 6.5 বছর বয়সের বাচ্চা ওস্তাদের পায়ে পানি ঢেলে দিচ্ছে, ময়লা লেগে আছে, হাত দিয়ে সাফ করে দিচ্ছে। আমি এ চোখে এটাও দেখেছি, ভার্সিটিতে ক্লাস চলছে মাস্টার্সে, শিক্ষককে ছাত্র জুতা দিয়ে পিটাচ্ছে, বলছে শালা তোরে মেরেই ফেলবো। বলেন তো, এটাও ছাত্র, ওইটাও ছাত্র। এটা কোরআনের স্পর্শ পেয়ে, কোরআনের আলো পেয়ে মানুষ হচ্ছে, আর ওইটা মাস্টার্স করার পরে কোরআন পায়নি, জানোয়ার হয়ে গেছে। বললেন কোরআন দিয়ে কথা বললে তারা সত্য কথা বলে, আর আমরাও শুনছি সবাই কোরআন দিয়েই বলছে। সবার কথা কি সত্য না? এটা বোঝার জন্য আপনার ক্ষমতা থাকা লাগবে। এই জন্যই তো কোরআনের প্রথম শব্দ ফরজ যেটা পড়ো। রোজার ফরজ আল্লাহ আগে দেয়নি, নামাজের ফরজ আগে দেয়নি, আগে দিয়েছে কিসের ফরজ? বলেন বলেন, পড়তে হবে আপনাকে। নবীজি যেদিন নবুয়ত পেয়েছেন, বুখারী শরীফের হাদিস, বিশ্ব নবীকে তিনবার বুকে জড়িয়ে নিয়েছিল জিবরাইল, বলেছেন ইকরা। নবীজি বলেছেন তিনবার মা আনা বিকারি, আমি পড়তে পারি না। এই ছেলে, কথা বলে কে এখানে? বসেন। চতুর্থবার যখন তাকে চাপ দিয়ে ধরে বলেছেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, বিশ্বনবী এবার 5টা আয়াত নবীজি জিবরাইলের সাথে পড়েছিলেন। এ হাদিস আমাদের জানা নেই। এ পর্যন্ত তো জানেন যে 5টা আয়াত পর পর পড়লেন নাকি? এর টিকায় লেখা আছে ব্যাখ্যায়, জিজ্ঞাসা করলেন, হে রাসূল, আমি আপনাকে 5 বা 3 বার পড়তে বললাম, বললেন আমি পড়বো, পড়তে পারি না বা পড়বো না, এখন পড়লেন কেন? নবীজি ওই মুহূর্তে জবাব দিয়েছিলেন, জিবরাইল তুমি বারবার পড়ছিলে, পড়ো পড়ো পড়ো, আমি কি পড়বো? তুমি তো বলবা যে কি পড়বো। যখনই বললে বিসমি রব্বিকাল্লাযী খালাক, ওই রবের নামে পড়ো যিনি তোমাকে বানিয়েছে, এবার কিন্তু আমি পড়া আরম্ভ করেছি। উম্মতদেরকে শিক্ষা দিতে চেয়েছেন, কিয়ামত পর্যন্ত দুনিয়ায় যারা নবীর উম্মত আসবে তারা যেন রব ছাড়া অন্য কারো নামে না পড়ে। 96 ভাগ মুসলমান এই দেশে এখন রবের নামে পড়া আছে। হ্যাঁ, কথা বলা লাগবে। 1 থেকে মাস্টার্স পর্যন্ত সিলেবাস কারা বানিয়েছে আমরা জানতে চাই।
এখানে তো 96 ভাগ হিন্দু বাস করে না, 96 ভাগ মুসলমান বাস করে। ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত পড়ার পরে যদি ওর পেটে বোম মারলে কোরআন পড়তে না পারো, কি পাশ করে আসলো? আর এইটা না থাকার কারণে আজ মানুষ মাস্টার্স করার পরও জানোয়ার হয়ে যাচ্ছে। এই যে এই চোখে দেখা, শিক্ষক অজু করছে, ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে। খুব বেশি দিন যায়নি কোরআনের কাছে, মাত্র 7 দিন আগে গেছে, এখনো কোরআন পড়াও শুরু করেনি, আলিফ বা তা সা চলতেছে। এর ভেতরে কি আল্লাহ নূর ঢুকিয়েছে যে শিক্ষক যিনি মাথার তাজ, তিনি তারে সম্মান করা লাগে। 6.5 বছর বয়সের বাচ্চা ওস্তাদের পায়ে পানি ঢেলে দিচ্ছে, ময়লা লেগে আছে, হাত দিয়ে সাফ করে দিচ্ছে। আমি এ চোখে এটাও দেখেছি, ভার্সিটিতে ক্লাস চলছে মাস্টার্সে, শিক্ষককে ছাত্র জুতা দিয়ে পিটাচ্ছে, বলছে শালা তোরে মেরেই ফেলবো। বলেন তো, এটাও ছাত্র, ওইটাও ছাত্র। এটা কোরআনের স্পর্শ পেয়ে, কোরআনের আলো পেয়ে মানুষ হচ্ছে, আর ওইটা মাস্টার্স করার পরে কোরআন পায়নি, জানোয়ার হয়ে গেছে। আগামী প্রজন্ম যদি আপনি এখনো পর্যন্ত পথে রেখে যেতে চান, রবের নামে পড়া সিস্টেম চালু করেন, নয়তো যা শুরু হয়েছে আগামী 10 বছর পরে রব কি তখন আবার চেনানোর জন্য জিবরাইল আসা লাগবে। এক কথা বলছেন? এখানে প্রথম ফরজ যেহেতু পড়ো, ইকরা শব্দের ব্যাখ্যায় আমি পেয়েছি, ইকরা মানে পড়ো, ইকরা মানে বোঝো, ইকরা মানে নিজে মানো, ইকরা মানে মানুষকে মানানোর পদ্ধতি, পরিবেশ তৈরি করে দাও। পড়া কোরআনে কোরআন পড়ার ব্যাপারে তিনটা শব্দ আমার নজরে এসেছে, কারা, রাতালা, আত্তালাওয়া। অভিধান বেত্তা যারা, তারা লিখেছে এই তিনটা শব্দের ব্যাখ্যা, পড়ো, বোঝো, নিজে মানো আর মানুষকে মানানোর পরিবেশ তৈরি করে দাও। যতদিন আপনি কোরআন পড়বেন, বুঝবেন, নিজে কম বেশি মানবেন, তামাম দুনিয়া খুঁজে দেখবেন আপনার সেরকম শত্রু নেই। 4 নাম্বার যে হক শর্ত, যেটা আমি শুধু নিজেই মানবো তা না, আমি মানুষকে মানাবো, এ কথা বলতে গেলেই বিশ্ব নবীর মতো আপনাকে জেলে যাওয়া লাগতে পারে। ইমাম আবু হানিফা আমাদের ইমাম, যাকে আমরা দাবি করি, উনিও জেলে ছিলেন 8 বছর ওনার নিজের অপরাধের কারণে। বলেন, অনেকে চুরি করে ধরা পড়েছিলেন, ডাকাতি করে, কি বোঝা লাগবে এই কথা থেকে ওনাকে। যত মানুষ পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি, যারা বলেছে আমরা কোরআন পড়ি, আমি বুঝি, আমি মানি, শুধু এ পর্যন্ত না, আমি মানুষকে মানাতে চাই। এই যে আল্লামা শফি, যিনি মারা গেলেন, তেতুল হুজুর যার নাম দিয়েছে, এ লোকটা যতদিন কোরআন পড়েছে সারা বাংলাদেশে কেউ তারে চিনত না, তার শত্রু ছিল না। যতদিন কোরআন বুঝেছে কোনো শত্রু তার নেই, কম বেশি তিনি কোরআনের আয়াত মেনেছিলেন, ঝামেলা হয়নি। যখনই বলেছে না, এ কোরআন আমি নিজে মানি, তা আমি মানাতে চাই দেশের জনগণকে, ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম। সূরা তাওবার 61 নাম্বার আয়াতের শেষের দিকে আছে। এদেশে আমি যতগুলো তাফসীর পেয়েছি সব মুফাসসির আয়াতের ব্যাপারে একমত। আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা, আর যারা ইউযুনা, এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এখন যারা কষ্ট দিচ্ছে ভবিষ্যতেও যারা দেবে। এই এদিকে তাকান, ভালো করে খেয়াল করুন, কোন দিকে তাকিয়ে আছেন? ইউযুনা কেন দিলেন? এখন তো রসুল নেই বর্তমানে, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত আসারও সম্ভাবনা। তাহলে আয়াতটা ভুল না? মানে আপনি এর ভেতরে অতীতের কোনো শব্দ আমি পেলাম না, মাঝি নেই, পাস্ট বলে কোনো শব্দ আয়াতের ভেতরে নেই। ওয়াল্লাযীনা ইউযুনা, এটা বর্তমান ভবিষ্যৎ। বলেন আপনি আয়াত দিয়ে আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন? যারা রসুলকে কষ্ট দিচ্ছে, দিবে, তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব আল্লাহ নাজিল করবে। তাহলে আয়াতের তাফসির ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব লিখেছেন, নবী রাসূল যেহেতু কিয়ামত পর্যন্ত আর আসবে না, বিশ্ব নবীর জীবনের শেষ দিকের কথা ছিল আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, পৃথিবীতে যারা আলেম তারা নবীর ওয়ারিশ। নবীর কি উত্তরাধিকারী নায়েবে রাসূল তারা। নবীর দায়িত্ব যা ছিল, আলেম বলে কেউ দাবি করলে তার দায়িত্ব সেইটাই হবে। নবীকে কষ্ট দিলে যেভাবে আযাব নাজিল হওয়ার কথা, যেহেতু নবী নেই, আয়াত তো আছে, কিয়ামত পর্যন্ত নবীর সত্যিকারের উত্তরাধিকারী যারা, এদেরকেও কেউ কষ্ট দিলে আল্লাহ এরকম আযাব নাজিল করবেন। এখন আমাদের বাস্তবতা বোঝা লাগবে, নবীর ওয়ারিশ কারা? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
ইন্নাল্লাহা আজিজুন গফুর। সূরা ফাতির 22 নাম্বার পারার 16 নাম্বার পৃষ্ঠার 13 নাম্বার লাইনের 28 নাম্বার আয়াত এটা। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে যত মানুষ আছে সবচাইতে বেশি ভয় আমি আল্লাহকে করে আলেমরা। কারা আলেম? কারা? আমরা মনে করছি এখানে নামের আগে যাদের মাওলানা লেখা আছে এরা আলেম নাকি? আয়াতের ব্যাখ্যায় হাদিস এসেছে, পানি ইলমিহি মাযা আমিলা ফি। নবীজি বলেন, যারা কিয়ামতের ময়দানে যে আল্লাহ পাঁচটা প্রশ্ন করবে, তার 5 নাম্বার এইটা, যতটুকু জানতে তার কতটুকু মানতে, এটা বলো। তার মানে জ্ঞান অনুযায়ী যারা আমল করে এরা আল্লাহর কাছে আলেম। বলেন, জ্ঞান অনুযায়ী যাদের আমল নেই, কাজ নেই, প্র্যাকটিক্যাল লাইফে যাদের কর্মজীবনের সাথে জ্ঞানের সাথে মেলে না, এদেরকে আলেম নামের আগে মাওলানা মুফতি আলেম লেখা থাকলেও আলেম না, ওটা জালেম। ওটা যে জালেম, এটা আমি বানালাম। হ্যাঁ, সূরা বাকারা প্রথম নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠার 12-13 নাম্বার লাইনে চললে 140 নাম্বার আয়াতের শেষের দিকে আছে, অমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। এখানে ইসমে তাফসিল দেওয়া আছে, আলেম বসে আছে, এই জন্য বলছি, এটা কিন্তু সুপারলেটিভ ডিগ্রি, এর চাইতে বড় শব্দ আর কোরআনে নেই। আল্লাহ বলেন, বড় জালেম আমার দৃষ্টিতে ওইটা যার কাছে কোরআনের জ্ঞান থাকার পরও গোপন করে রাখে। বাংলাদেশে এরকম দালাল মৌলবী নেই? এই কথা বলে না কেন? এদেশে আজ আলেমরা জেলে থাকার কারণে দালাল মৌলবীগুলো কোনো দায় পড়ে না, আর হাসিনার কোনো দায় পড়ে নাই, খালেদার যেদেরকে জেলে রাখার। এই দালালগুলো পাঁচ আটা দালালি করে শুধু পেছন দরজা দিয়ে ফুসলায়। সঠিক কথাটা বলতে গিয়ে বলে আমাদের বিরুদ্ধে বলছে, তোমার মুখ থেকে জেলখানা থেকে আমি শুনে এসেছি। যারা জেলে আছে 76 জন কওমি মাদ্রাসার আলেম ছিলাম এক জায়গায়, সবার এক বাক্যে আমরা জেলে থাকতাম না ওই দালালগুলোর কারণে আছে। আর বলতে গেলে বলে হ্যাঁ আমাদের বিরুদ্ধে, তোর বিরুদ্ধে তোর আমি চিনি। তোমাদের কাছ থেকে এই কথাটা শুনে আসলাম, আর বলতে গেলে আমার উপরে তোমার রাগ কেন? আসল রাগ তো হওয়া দরকার যারা বলেছে এটা তাদের উপরে।
এই আয়াত অনুযায়ী আলেম কারা তাহলে? দুনিয়াতে যারা তাদের জ্ঞান অনুযায়ী, তাদের এলেম অনুযায়ী আমল করবে। আর পৃথিবীতে আমরা জানি জ্ঞানের উপরে সব চাইতে বেশি আমল করেছে নবীরা। এ কথার সাথে একমত আছেন তো? নবীরা সব চাইতে বেশি আমল করে নাই? তাকান নবীদের দিকে, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। সূরা ইয়াসিনের 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমার বান্দাদের জন্য আফসোস, আক্ষেপ, এমন কোন নবী রাসূল পাঠালাম না যার সাথে সমসাময়িক মানুষেরা ঠাট্টা করে নাই, বিদ্রুপ করে নাই, উপহাস করে নাই। নবীদের চরিত্র খারাপ ছিল? মানুষের মেয়ের দিকে তাকিয়ে থাকতো, ঘর ভেঙে দিত? কোন কারণে তাদের উপর ঠাট্টা বিদ্রুপ আপনার একটু মনে হয় না? পৃথিবীতে বহু নবীর জীবনী পড়ে দেখেছি, তাদের নাম জাতির লোকেরা পাল্টিয়ে পর্যন্ত দিয়েছে। ইহুদিরা মুসা নবীর নাম পাল্টিয়ে দিয়েছে জোসেফ, খ্রিস্টানরা ঈসা নবীর নাম পাল্টিয়ে দিয়েছে যিশু। এ পৃথিবীতে মুসলিম বিজ্ঞানী ছিল আলকেমি, তার নাম পাল্টিয়ে দিয়েছে কেমিস্ট্রি। ইব্রাহিম নবীর নাম ওরা পাল্টিয়ে দিয়েছে আব্রাহাম। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরাট মাপের সাহাবী, তার নামও পাল্টিয়ে বানিয়েছে আল জেবরা। আমার নামও পাল্টিয়ে দিয়েছে পিসকে হুজুর। কি নাম গো! তাহলে নাম পাল্টানোর এই সিস্টেম, এটা শুধু এই 2-5 বছরের বিষয় না, এটা হয়ে আসছে আবহমান কাল থেকে। এদেশে আলেমদের মাথার মুকুট যিনি ছিলেন, হাজার হাজার আলেমের উস্তাদ, তারও নাম পাল্টিয়ে দিয়েছে তেতুল হুজুর। আরে ভাই, আপনার একটা বারও চিন্তা আসে না এই শব্দটা কার মাথা থেকে এসেছে? আপনি টের পাচ্ছেন? যার আসে আসুক, আপনার বলার দরকার নেই। এ ছোটখাটো মাথার কাজ না, এ শব্দ আসতে অনেক বড় মাথা লাগে। এজন্য নাম পাল্টিয়ে দেওয়া, ওয়ালা তানাবাজু বিল আলকাব, বিইসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান, ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ যালিমুন।
আল্লাহ পাক বলেন, যারা মানুষের নাম পাল্টিয়ে দেয়, উল্টা পাল্টা নামে ডাকে, এ মানুষগুলো যদি তাওবা না করে, এরা জালেম। এরা কি? আমি আর নিচে নামলাম না। সুতরাং জ্ঞানের উপরে যারা আমল করেছে, আমরা এক নাম্বারে তাদের নাম পেয়েছি, তারা নবী রসুল। তারা কি? এদের যারাই সত্যিকারের অনুসারী হবে, উত্তরাধিকারী হবে, বুঝবেন এই মানুষগুলো সত্যিকারের আলেম। আর এদেরকে যদি কেউ কষ্ট দেয়, বিপদে ফেলে, বুঝবেন দেশে আযাব আসবে। আমাদের দেশে তো কোনো আযাব নেই। না, কিসের আযাব? আযাব আছে এই জন্যই তো বড়ই খাতে বলছে, খেজুর খাওয়ার দরকার নেই। এটাতে কত বড় আযাব আপনি জানেন? আমার যতটুকু ধারণা, 228টা রাষ্ট্র আছে পৃথিবীতে, কোন দেশের মন্ত্রী যদি এরকম অপারগ হতো যে খেজুর আমদানি করতে পারছে না, দাম বেশি, দরকার হয় বড়ই দিয়ে ইফতার করো, আমার মনে হয় সে লজ্জায় পদত্যাগ করত। তো লজ্জা নেই করবে কি? চরিত্র এমন হয়ে গেছে, বলছে মারবি মার, ধরব কান, যায় যাক মান, তাও হব না অপমান। এক লোক একেবারে রাস্তা দিয়ে যাওয়ার সময়, এই এদিকে আয়। হোটেলের বয় বলছে, ভাই খাবার খেয়ে নে, মনে করছে ফ্রি খাবার, মন মতো খেয়েছে। খাওয়া দাওয়ার পরে চলে যাচ্ছে, দোকানদার বলছে, ওই টাকা দিবা না? যে কিসের টাকা, আমি তো চলে যাচ্ছিলাম, আপনার বয় তো আমারে ডাক দিয়ে খাওয়াইয়েছে। যে টাকা যদি না দাও আমার ব্যবসা লাটে উঠবে, লস হবে, টাকা তোমারে দেওয়া লাগবে। না, আমি টাকা দেবো না, কি করবেন করেন। টাকা যদি না দাও তাহলে 100 বার কান ধরে উঠবস করো। করেছে। বলছে, কি অপমান মনে হয়? কিসের অপমান? আমার ব্যায়াম হচ্ছে। আচ্ছা, এভাবে হবে না, তোরে জুতার মালা দিয়েছে, দিয়ে পুরা শহর ঘোরাচ্ছে। এই, এবার অপমান মনে হয়? কিসের অপমান? আমার তো দাম বাড়ছে, পরিস্থিতি বাড়ছে, আপনি যা করবেন করেন, আমি টাকা দিতে পারবো না। আমার এই ছোট্ট একটা নাটিকা থেকে আমার মনে হয় এদেশের অনেকের চরিত্র এখন এই, মরিয়ে যাবে তাও চেয়ার ছাড়বে না। অত জোরে বলার দরকার নেই ভাই, দিনকাল ভালো না, আস্তে আস্তে বলবেন। আমি তো কথাটা শুরু করেছিলাম, তাহলে আলেম আল্লাহর দৃষ্টিতে তারা যে মানুষগুলো তাদের জ্ঞানের উপরে আমল করে। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি আলেমের সংজ্ঞা দিতে গিয়ে তিনটা শব্দ ব্যবহার করেছেন। আলেম বলা হয় ওই লোকটাকে যে আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করে। ও বাংলার মুসলমানেরা বলেন তো, এদেশে আল্লাহর কোরআনের চিন্তা ভাবনা করা মানুষ বেশি না কম? নেই, কম মানে কি করে মানুষকে বাঁশ দেওয়া লাগবে এই চিন্তায় আছে। আমার মনে হয় এইসব চিন্তা বাদ দিয়ে দেশের আলেমরা যদি আজ একটু চিন্তা করতো, দেখি কোরআন থেকে নতুন কোনো তথ্য বের করা যায় কিনা, এদেশে আমরা সাধারণ মানুষ অনেক কিছু পেতাম। আর শিরিক বেদাত দিয়ে দেশ ভরে যাচ্ছে, এখনো পর্যন্ত যদি টনক না নড়ে কালকে বেদাত আপনার ঘরে ঢুকবে। দ্বিতীয় নম্বরে আলেম ওই লোকটা যে আল্লাহর ইবাদতে নিজেকে ব্রত করে। তিন নম্বরে আলেম ওই লোকটা যে লোকটা সামর্থ্য থাকার পরও আল্লাহর গোনার কাছ থেকে নিজেকে বিরত রাখে। সুযোগ সুবিধা সব পজিশন ঠিক আছে, কিন্তু আল্লাহর ভয়ে যারা নিজেকে বিরত রাখবে গোনার কাছ থেকে, এরা আল্লাহর কাছে আলেম। আলেমের সংজ্ঞা বললাম কয়টা? আল্লাহ আমাদেরকে এই সংজ্ঞা অনুযায়ী আলেম হওয়ার তৌফিক দাও, বলেন আমিন।